তাআলার কাছে গুরুত্ব সম্মানিত। তার মধ্যে একটা মাস হচ্ছে মুহররম মাস, দ্বিতীয় নাম্বার হচ্ছে জিলকদ মাস, তৃতীয় নাম্বার মাস হচ্ছে জিলহজ মাস, চতুর্থ নাম্বার মাস হচ্ছে বর্তমানে যেই মাস চলছে রজব মাস। পড়েন সুবহানাল্লাহ। আমার রাসূল নবুয়তি জবানে বলেছেন, এই রজব মাস হচ্ছে চারা রোপণ করার মাস, আর শাবান মাস হচ্ছে সেই চারার মধ্যে সেচ দেওয়ার মাস, পরিচর্যা করার মাস, এবং রমজান মাস হচ্ছে সেই ফসল উৎপাদন করার মাস। বাবারা, বন্ধুরা, মুসল্লিয়ানে কেরাম, এই সম্মানিত মাসে, ইজ্জতওয়ালা মাসে আমি গুনাহগার আপনাদেরকে অনুরোধ করব, জান্নাতের বাগানের মধ্যে আসেন। এখন বর্তমানে যদি আপনি একটা আমল করেন, নেক ইবাদত করেন, নেক আমল করেন, এই আমলটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের খাতার মধ্যে যখন লিখবে রে বাবারাম, তখন কিন্তু সম্মানিত মাস পাশের মধ্যে লেখা থাকবে। পড়েন সুবহানাল্লাহ। বাবারা, বন্ধুরা, মুসল্লিয়ানে কেরাম, এটা জান্নাতের বাগান কিভাবে হলো? আমার রাসূল নবুয়তি জবানে বলেছেন, যেই মজলিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকার বর্ণনা করা হয়, যেই মজলিসের মধ্যে আমি রাসূলের শান ও মান নিয়ে আলোচনা করা হয়, সেটা সাধারণ জায়গা থাকে না, সেটা জান্নাতের বাগান হয়ে যায়। বাবারা, বন্ধুরা, আমার নবীকে ভালোবাসেন, ভালোবেসে জান্নাতের বাগানের মধ্যে আসেন। আমার নবীকে কেমন ভালোবাসতে হবে? যদি বুখারী শরীফের দিকে যদি আমরা একটু দেখি, আমার রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে তোমার স্ত্রী, তোমার মা, তোমার বাবা, তোমার দুনিয়ার টাকা পয়সা সব কিছুর চাইতে আমি রাসূলকে ভালোবাসবা না, আমি রাসূলকে মহব্বত করবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হবে না। যদি ইমানদার হতে হয়, আমার রাসূলকে দুনিয়ার সব কিছুর চাইতে ভালোবাসতে হবে, নেতার চাইতে ভালোবাসতে হবে, মা বাবার চাইতে ভালোবাসতে হবে, টাকা পয়সা ধন সম্পদের চাইতে ভালোবাসতে হবে। যদি টাকা পয়সা দুনিয়ার সব কিছুর চাইতে আমি রাসূলকে, আমার রাসূলকে ভালোবাসতে পারেন, মনে রাখবেন, লিখে রাখেন, আপনি ইমানদার। যদি আপনি সব কিছুর চাইতে আমার রাসূলকে ভালো না বাসতে পারেন, লিখে রাখেন, লিখে রাখেন, এখনো আপনি ইমানদার হতে পারেন নাই। পড়েন সুবহানাল্লাহ।
যদি আমরা কালামুল্লাহ শরীফের দিকে সূরা বাকারার আট নম্বর আয়াতের দিকে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফে সূরা বাকারার মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, কিছু কিছু মানুষ আছে, আমার কিছু কিছু বান্দা আছে, বান্দি আছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে মানেন, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালকেও বিশ্বাস করে এবং মানে। জানুনি তারা কারা? পরকালকেও মানে, আল্লাহকেও মানে। আমার আল্লাহ বলছেন তারা কারা শুনুন, আমার আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা কিন্তু ইমানদার নয়, ইমানদার নয়, ইমানদার নয়। ইমানদার কারা? কালামুল্লাহ শরীফের দিকে যদি সূরা হুজরাতে ছাব্বিশ নাম্বার সূরার মধ্যে যদি পনেরো নাম্বার আয়াতের মধ্যে যদি আমরা লক্ষ্য করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। পড়েন সুবহানাল্লাহ। ওয়া রাসূলিহি বলছেন। আমার আল্লাহ বলেন পরকালকেও মানে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও মানে, তারা কিন্তু ইমানদার নয়। ইমানদার হচ্ছে তারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানে, এট এ টাইম আমার রসুলকেও মানে, তারাই হচ্ছে প্রকৃত ইমানদার। পড়েন সুবহানাল্লাহ। হ্যাঁ আমার আকার যুবক ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, আমার রসুলকে ভালোবাসে জান্নাতের বাগানে আসো, জান্নাতের বাগানের মধ্যে বসো। যদি জান্নাতের বাগানের মধ্যে আসতে পারো, বসতে পারো, তোমার লস হবে না রে বাবা। অনেকের বাবা কবরে, অনেকের মা কবরে, বাবা মা আছে রয়েছে, আমার সন্তান জান্নাতের বাগানের মধ্যে বসবে, জান্নাতের বাগানের মধ্যে বসে আমার জন্য, আমাদের জন্য মাফ চাইবে। মহানবীর কাছে বলবে, আল্লাহ আমার বাবা কবর দেশের মধ্যে রয়েছে, মা কবর দেশের মধ্যে রয়েছে, আল্লাহ আমার বাবাকে ক্ষমা করো, আমার মাকে ক্ষমা করো, বাবাকে ক্ষমা করো। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা, এই যুবকটা রাস্তার মধ্যে বসে, দোকানের মধ্যে বসে, বাজারের মধ্যে বসে গুনার কাজে লিপ্ত থাকতে পারত, জান্নাতের বাগানের মধ্যে বসে বসে কি বলছে? ফেরেশতারা বলে, আল্লাহ নিজের জন্য তো কিছু চায় না, আল্লাহ তার বাবা কবরে, তার মা কবরে, বলছে আল্লাহ আমার বাবা মাকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ বলেন, রহমতের ফেরেশতা, আমার এই বান্দাটা গুনার কাজে না গিয়ে জান্নাতের বাগানের মধ্যে বসে যেহেতু মা বাবার জন্য ক্ষমা চাচ্ছে রে, এ রহমতের ফেরেশতা দেরি কইরো না, দেরি কইরো না, দেরি কইরো না, তার সন্তানের কারণে মা বাবার কবরের আযাব বন্ধ করে দাও। পড়েন সুবহানাল্লাহ। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে ভারে। হে বাবা গো, ও বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে ভারে। বাবারা বন্ধুরা, অনেকের বাবা কবরে আছেন, আবার অনেকের মাও কবরে আছেন। মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে জান্নাতের বাগানের মধ্যে আসেন। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে মায়ে দিলেন কত শোক। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে মায়ে দিলেন কত শোক। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খুদার আরশ সহিনা সহিনা, মা কেন এত দামি জানে না সকলে, বাবা কেন এত দামি জানে না সকলে। বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, দৌত করে দিত মায়ে কুসুম গরম করে। বাবারা ঠিক না? যখন বর্ষা শীত আসতো, যখন আমরা বাবারা স্মরণ করো মায়ের কথা। যখন মা সন্তানটাকে নিয়ে ঘুমিয়ে যায়, ডান দিকে যখন সন্তান প্রস্রাব করে নেয়, তখন বাবারা এই সন্তানটাকে শীতের সময়ে ডান দিকে রাখে না, বাম দিকে নিয়ে আসে। যখন বাম দিকে প্রস্রাব করে দেয় তখন বাম দিকে রাখে না রে, ডান দিকে ভিজা বাম দিকে ভিজা। তখন দেখা যায় মা সোনামণিটাকে বুকের মধ্যে রেখে দিয়েছে, পড়েন ঠিক কিনা? সেই মাকে তুমি ভুলে গেলা, সেই বাবাকে তুমি ভুলে গেলা, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে তোমাকে মানুষের মতো মানুষ করেছে, যেই বাবা তোমাকে কলেজে লেখাপড়া করিয়েছে রে যুবক, সেই মা তোমাকে কষ্ট করে লালন পালন করেছে রে যুবক, সেই মাকে ভুলে গেলা, সেই বাবাকে ভুলে গেলা। যেই বাবা কবরে, মা কবরে, তারা কিন্তু তোমার কাছে টাকা চায় না, পয়সা চায় না রে, তারা চায় আমি আমার সন্তানকে রেখে এসেছি, আমার সন্তান ভালো আমল করবে, নেক আমল করবে, আমাদের কবরের পাশে এসে জিয়ারত করবে, জান্নাতের বাগানের মধ্যে আসবে আর আল্লাহর কাছে মাফ চাইবে, আর আমার সন্তানের কারণে আমাদেরকে আমার আল্লাহ মাফ করবেন। পড়েন সুবহানাল্লাহ। বাবারা বন্ধুরা, ও যুবক ভাইরা, মুসল্লিয়ানে কেরাম, আমার নবীকে কেমন ভালোবাসতে হবে হাদিস শরীফের মধ্যে বলেছি। আমার রসুলকে আমার আল্লাহ কেমন ভালোবাসতেন। ও আমার যুবকেরা, বন্ধুরা, বাবাজিরা, সূরা দুহার মধ্যে আমার নবীর কাছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠাতেন, ধারাবাহিকভাবে ওহী আসতো। আস্তে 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 দেখা যায় হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেল। ওহী আসা যখন বন্ধ হয়ে গেল, তখন বাবারা বন্ধুরা কাফেরগণ বলতে লাগলো, হে মুহাম্মদ, তোমার আল্লাহ কি তোমাকে বলে গিয়েছেন? হে মুহাম্মদ, তোমার প্রভু কি তোমাকে বলে গিয়েছেন? আমার আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে বলতে লাগলেন, ওয়াদ্দুহা, হে বন্ধু, শপথ পূর্বাহের আমি আপনাকে বলি নাই, ওয়াল্লাইলি ইযা সাজা, নিস্তব্ধ নিঝুম রাত্রির শপথ, আলোকিত দিনের শপথ, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কাফেরগণ বলছে, হে মুহাম্মদ, আপনাকে আপনার প্রভু বলে গিয়েছেন। আর এদিকে দেখা যায় আমার আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে সূরাতুদ দুহা নাজিল করে দিয়ে বন্ধুর প্রেমের প্রকাশ ঘটিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, পড়ো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া রাসূলুল্লাহ। বাবারা, বন্ধুরা, মুসল্লিয়ানে কেরাম, যেহেতু হুজুর চলে আসছেন, হুজুর আলোচনা করবেন। আসলে মাহফিলের সৌন্দর্য হচ্ছে এই আপনাদের মুসল্লিয়ানে কেরাম যারা আশেপাশে অনেক মানুষ আছেন, মেহেরবানি করে চলে আসেন। ইনশাল্লাহ একটা সঙ্গীত বলেই আমি ইনশাল্লাহ শেষ করে দেব। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক বা মদিনা শরীফ এক, তবে কেন এক নয়? এক হও এক হও করিয়া হবান, এক হও এক হও করিয়া হবান। আসসালামু আলাইকুম।